হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু পৌঁছে গেছি সাগরের কচুবেড়িয়ার একদম তেল পাম্পের কাছে, কচুবেড়িয়া শিবপুর তেল পাম্পের কাছে অগ্রদূত সংঘের পরিচালনায় যে মনসা মায়ের পুজো ভেলা ভাসান উপলক্ষে এবছর কিন্তু তারা সাগরের বামনখালী চাপাতলা থেকে কিন্তু নিয়ে চলে এসছে একদম Maa Jharna Music Pro। সেখানে কিন্তু চারটে ব্যাস এবং চারটে টপ নিয়ে কিন্তু আজকে পৌঁছে গেছে ঝর্ণা মিউজিক প্রো। সেই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরছি। আর সাজানো চলছে, কেমন বাজবে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে কিন্তু সাজানো চলছে। বন্ধুরা দেখতে পাচ্ছ যে গঙ্গাসাগরের কচুবেড়িয়ার শিবপুর তেল পাম্পের কাছে কিন্তু সাগরের বামনখালী থেকে ঝর্ণা মিউজিক প্রোকে নিয়ে চলে আসা হয়েছে। আর এখানে কিন্তু মনসা মায়ের পুজো উপলক্ষে কিন্তু ভেলা বাসান যে আছে সেই উপলক্ষে কিন্তু ঝর্ণা মিউজিক প্রো চলে এসেছে বা সাগরের বামনখালী থেকে। 18-র ব্যাস চারটে রয়েছে এবং 18-র মিড কিন্তু মিডিলে দুটো রয়েছে। আর এ সাইডের মিডটি 15, এ সাইডে 15, মানে চারটে মিড এবং চারটে ব্যাস নিয়ে কিন্তু এখানে পৌঁছে গেছে ঝর্ণা মিউজিক প্রো অগ্রদূত সংঘের একদম পুজো মণ্ডপের সামনে কচুবেড়িয়ার যে শিবপুর তেল পাম্পের কাছে কিন্তু এটা বাজছে। আর যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই আপনারা চলে আসবেন, এখানে কিন্তু বাজবে আর সেটা সাজানো হচ্ছে, সেই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজে কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর মালিকবাবু কিন্তু এখানে রয়েছে। পিনুদা কেমন আছো? এখন কি সাজানো চলছে? কখন টেস্টিং হবে?
ওই 7টা 8টা বেজে যাবে সন্ধ্যে।
7টা 8টা বেজে যাবে। এবছর তাহলে কি 4-4 পুরোটা সাজানো হয়েছে? গত বছর একটু প্রবলেম হয়েছিল। আচ্ছা, একদম তেল পাম্পের কাছে আসতে হবে নাকি?
হ্যাঁ, একদম তেল পাম্পে গড়ায়।
তোমার কি শুনছি নাকি তোমার চালক চেঞ্জ হয়েছে?
পুরো স্টাফই চেঞ্জ হয়েছে, শুধু একজন পুরাতন আছে, আর নাহলে পুরো স্টাফই চেঞ্জ।
তোমার চালক কে থাকছে?
তিনজন আছে তোমার, কালিদা বলে একজন, আর দীপুদা আর
মানে মহাপ্রভুর কালিদা, কালিদা থাকবে কনস্ট্যান্ট।
হ্যাঁ।
আর এখানে ঝর্ণা মিউজিকের চালক রয়েছে। দাদা কেমন আছো? এখন কি ফিটিংস চলছে? কখন বাজবে? হ্যাঁ, 7টা 8টা বেজে যাবে? চেষ্টা করছো তাড়াতাড়ি। কালিদা রয়েছে দেখতে পাচ্ছ চালক। এখন কিন্তু ঝর্ণা মিউজিক প্রো কিন্তু চালক হয়ে গেছে কালিদা। এত সময় তো আপনারা ভিডিওটা দেখলেন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম সমস্ত রকমের বক্সের ভিডিওর আপডেট পেতে হলে অবশ্যই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা ফলো রাখবেন। আর যারা ভিডিওটা দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।